পুলিশ প্রশাসন শুধুমাত্র যে আইন শৃঙ্খলা রক্ষা করে তাই নয়, চব্বিশ ঘন্টা তাদের কাজের মাধ্যমে সমাজের প্রতি দায়বদ্ধ থাকে। বিভিন্ন সময়ে নানান ধরনের সামাজিক কাজকর্ম সংগঠিত করতে দেখা যায় আমাদের পুলিশ প্রশাসনের লোকেদের। এবার শুরু হতে চলেছে সারা বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর কয়েকদিন পরেই দুর্গাপুজোর আনন্দে মেতে উঠবেন সব শ্রেণীর মানুষেরা। নতুন পোশাক পরে দুর্গোৎসবে সামিল হবেন প্রতিটি মানুষ। তবে এই আবহাওয়ার মধ্যেও কিছু মানুষ আর্থিক কারণে নতুন পোশাক কিনতে পারে না। সেই সব মানুষদের কথা চিন্তা করে দুর্গোৎসবের প্রাক্কালে দুর্গাপুর কোক-ওভেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক মইনুল হক পুজো আনন্দকে সবার সঙ্গে ভাগ করে নিতে গত তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার বিকেলের দিকে কোক ওভেন থানার সংলগ্ন একটি বেসরকারি লজে তারই উদ্যোগে আয়োজিত করা হলো এলাকার মায়েদের জন্য নতুন বস্ত্র বিতরণ কর্মসূচি। এদিন প্রায় সাতশো জন দুস্থ মায়েদের হাতে নতুন শাড়ি ও মিষ্টির প্যাকেট উপহার স্বরূপ তুলে দেন কোক ওভেন থানার আধিকারিক। একই সঙ্গে এদিন পুলিশ প্রশাসনে ফিরে পাওয়া কর্মসূচির মাধ্যমে হারিয়ে যাওয়া প্রায় পঞ্চাশটি মোবাইল ফোন উদ্ধার করে সেগুলি প্রকৃত মালিকের হাতে ফিরিয়ে দেওয়া হলো। পাশাপাশি কোক ওভেন থানার অন্তর্গত চারটি দুর্গাপুজো কমিটির হাতে এদিন রাজ্য সরকারের দেওয়া এক লক্ষ দশ হাজার টাকা চেক তুলে দেওয়া হয়। এছাড়াও সাইবার প্রতারণায় উদ্ধার হওয়া বেশ কয়েক লক্ষ টাকা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি পূর্ব অভিষেক গুপ্ত, এসিপি দুর্গাপুর সুবীর রায়, সিআই বুধ। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিরা ও কোক ওভেন থানার সকল পুলিশ আধিকারিকরা। এবছর দুর্গোৎসবের প্রাক্কালে কোক ওভেন থানার এই উদ্যোগের প্রশংসা করেছেন স্থানীয় মানুষ থেকে উপস্থিত অতিথিরা।
আজকে এই কোক ওভেন থানার অনুষ্ঠান খুব ভালোভাবে হচ্ছে এবং আগামী দুর্গাপূজার জন্য আপনাদেরকে একটা ছোট উপহার কোক ওভেন থানা থেকে দেওয়া হচ্ছে। এটাতে আমি আশা করি আপনারা খুবই ভালোভাবে পুজো কাটাতে পারবেন এবং আপনাদের পরিবারকে আর আপনাদেরকে সকলকে আমি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট থেকে আমার থেকে খুবই ভালো অভিনন্দন জানাই। আর আমি আশা করি যে সেফলি আপনারা পুজো কাটাতে পারবেন। এটাতে থানার जो भी সহযোগ আপনাদের লাগে সেটা করার জন্য আমাদের সবসময় পুলিশ পার্সোনাল আপনাদের পাশে দাঁড়িয়ে আছে। তো এটা বলেই আমি আজকে এই সুন্দর অনুষ্ঠানের জন্য আমি কংগ্রাচুলেট করব কোক ওভেন থানার টিমকেও, সকলে অফিসাররা আছে। আর একটা আপনাদের সকল মানুষকে একটা খুশি রাখার জন্য, একটা হাসি দেওয়ার জন্য এই পুজোতে আমাদের পুরো কোক ওভেন থানার টিম কত উৎসাহিত হয়ে আজকের এই অনুষ্ঠান করেছে, এটাও আমার খুব ভালো লেগেছে যে খুব সবই ইনভলভড আছে, আমাদের সব পুলিশ পার্সোনাল ইনভলভড আছে, সব সিভিক ভলেন্টিয়ার ইনভলভড আছে, আমাদের সিআই সাহেব আছেন, এসিপি সাহেব আছেন, ওসি কোকওভেন খুবই এক্সাইটেড হয়ে এই অনুষ্ঠানটা করেছে। এটার পুরো মূল উদ্দেশ্য শুধু এটাই যে আশেপাশের মানুষকেও একটা এই খুশির উৎসবে আর একটা খুশি দিতে পারবে। এটার জন্য আমি পুরো টিমকে কংগ্রাচুলেট করি।
তো এইবার আমাদের কোকওভেন থানা থেকে চারটে আমাদের মাননীয় ডিসিপি ইট সাহেব সেটা ফরওয়ার্ড করেছিলেন, রেকমেন্ডেড করেছিলেন এবং আমরা এই বছর আমার থানা এলাকায় চারটে নতুন পুজো কমিটিকে আমরা সরকারের যে অনুদান আছে সেটা দিতে পেরেছি। আমরা খুব খুশি এবং ওই চারজন কমিটি এখানে এসছেন, আমরা তাদেরকে নাম একটু ডাকবো, দুজন করে আসুন, একটু স্যার সেই চেকগুলো দেবে, তারপর আমরা আসল প্রসঙ্গে যাবো। আমি।
পুজো কমিটি কোকওভেন থানার অন্তর্গত।